Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি মোচার ঝোল রেসিপি। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখানে আমি দেখুন একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে ছেড়ে দেখুন আমি কীভাবে খোসা ছাড়াচ্ছি। ভিতর থেকে যে শক্ত একটা মেছের কাঠির মতো দেখতে, সেটাকে ফেলে দেবেন, আর যে ফুলটা আছে সেটাও ফেলে দেবেন। এরকম করে আমি সবগুলো মোচার ফুল ফেলে দিচ্ছি। দেখুন সবগুলি হয়ে গেছে। আর যেটা দেখছেন এটা হচ্ছে এর ভিতরে যে অংশটা, এটাকে আমি আর ছাড়াবো না, এটাকে আমি কেটে নেব, টুকরো টুকরো করে কেটে নেব একটা দাও দিয়ে। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। মোচাগুলো কেটে কিন্তু জলের মধ্যেই ভিজিয়ে রাখতে হবে, আর না হলে কিন্তু মোচা কালো হয়ে যেতে পারে। তাই সবগুলো কেটে দেখুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখন ভালো করে ধুয়ে আমি এখন সিদ্ধ করতে বসিয়ে দেব। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে জলও দিয়ে দিয়েছি। এখন সেগুলো ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নেব। দেখুন ঢাকনা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। দেখুন সবগুলি মোচা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর আমি দেখুন একটা বলেতে আমি চালের গুঁড়ো নিয়েছি, আর কিছু নিয়ে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। দেখুন মোচাগুলোও দিয়ে দিয়েছি। এখানে এর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সবগুলো আমি একসাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে আমি জল দেব। দেখুন আমি একদম একবারে জল দিইনি, পরিমাণ মতো জল দিয়ে আস্তে আস্তে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। একদম শক্ত করবেন না, একদম নরমও করবেন না। আমি কীভাবে মেশাচ্ছি দেখুন, ঠিক এইভাবে করে নিয়েছি। এখন আমি আলুগুলো দেখুন সিদ্ধ করে এভাবে কেটে নিয়েছি। আর মিক্সার গ্রাইন্ডারে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা একসাথে এগুলো আমি পেস্ট করে দেব। আর উনুনে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে গুনগুন করে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন যারা যারা এই মোচার ঝোল খাননি তারা তারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। মোচার বড়ার ঝোল কিন্তু ভীষণই মজা হয়। এভাবে রান্না করে খাবেন, মাছ মাংসকেও হার মানাবে। দেখুন এক পিঠ উল্টে দিয়েছি, কত সুন্দর করে দুনো পিঠই হয়ে এসেছে। এখন আমি দেখুন নামিয়ে নেব। এরকম করে আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো বড়া উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন আমি সবগুলি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন ওই তেলে আমি আলুগুলো একটু ভেজে নেব লবণ আর হলুদ মাখিয়ে। খুবই সহজভাবে রান্নাটা আমি করেছি। দেখুন আলুগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আলুগুলো আমি নামিয়ে নেব। কলার মোচা কিন্তু ভীষণই প্রোটিন, আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন। আমি কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে যখন তার মধ্যে থেকে একটা সুগন্ধি বেরিয়ে আসবে তখন তার মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো। সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটু আমি হাফ চামচ পরিমাণ চিনি দেব। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখন আমি ওর মধ্যে আলুগুলি দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোর সাথে মশলাগুলো ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে। দেখুন সবগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু আমি ঝোল পরিমাণে দেব। ঝোলটা একটু বেশি লাগবে, কারণ বড়াগুলো দিলে
বড়াই কিন্তু ঝোল চষে নেয়, তাই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব জলটা ফুটে ওঠার পর্যন্ত। আমি আবার 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন এর মধ্যে আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যেতে পারে।
একটু ফুটিয়ে ওঠার পর এরপর আমি 1 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। আমার রান্না কিন্তু হয়ে এসেছে। এখন নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা
লাইক করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনার এই কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। এই কলার মোচার ঝোল রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।